আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন আর সব সময় ভালো থাকেন মহান রব্বুল আলামিনের কাছে সেই প্রত্যাশাই করি। তো আজকে আমরা একটি বিশেষ, আজকে কিন্তু একটি বিশেষ রাত এবং বিশেষ একটি জায়গায় আসছি। এই জায়গাটিতে আজ থেকে আরো দশ দিন আগে আসার কথা ছিল, কিন্তু আমাদের তান্ত্রিক সাহেব মানা করার কারণে আমরা এখানে আসি নাই। তান্ত্রিক সাহেব বলছিল যে ওইখানে যাইতে হবে বিশেষ একটা রাত্রে। মানে এই জায়গাটা আসলে এতটাই ভয়াবহ যে তান্ত্রিক সাহেব আগেই এলাকার লোকজনের মুখ থেকে শোনার পরে বুঝতে পারছিল, যার জন্য বিশেষ রাতের অপেক্ষায় ছিল তান্ত্রিক সাহেব এবং আমরাও সবাই ছিলাম। তো আজকে যেহেতু সেই বিশেষ রাত, আপনারা জানেন যে কোথাও যখন আমরা যাই পরিদর্শনে ওই এলাকার লোকজন কিন্তু আমাদের সঙ্গে আসে না। তো আজকে ইনশাল্লাহ আমাদের সঙ্গে এই এলাকার লোক আছে সবুজ ভাই, তারপরে আছে হচ্ছে হলো আমাদের রুহুল ভাই। তো ওনারা আজকে আমাদের সাথে থাকবে এবং তান্ত্রিক সাহেবের মাধ্যমে আসলে এখানে কি আছে সেটা উদ্ঘাটন করার চেষ্টা করবো আমরা। তো তান্ত্রিক সাহেব কিছু বলেন।
আসলে এই জায়গাটা এর আগেও আসার কথা ছিল দশ দিন আগে, আসতে পারি নাই। একটু মানে যে এই জায়গা খুব ভয়াবহ জায়গা, সেই জন্য আসতে পারি নাই। এর মাধ্যমে এখন আজকে হাজির করব, দেখি এইখানে কি আছে। আর আমি শাহাদতের বাইক আজকে আমার সহকারী বানাইছি, কারণ এই জায়গা খুব খাটনি হবে, কারণ খুব ভয়াবহ জায়গা। ভাই কিছু বলেন, আর এই যে কি দিছি আজকে লিয়ে আইছি, এটা সবার হাতে দিয়ে দেন,
তো সুপ্রিয় দর্শক, আর মূলত কথা তান্ত্রিক সাহেব আমাকে একটা ফুলের ই দিছে, ডাল দিছে, ফুল আছে কিছু সাদা ফুল। এই আমাদের যতগুলো মেম্বার আছে সবার হাতে একটা করে ফুল দেওয়া হবে এবং যার হাতে যে ফুলটা লাল হয়ে যাবে মূলত তাকেই আজকে এই আসনে বসানো বসানো হবে।
জায়গায় আসনে বসাবে। হ্যাঁ
মূলত তার শরীরেই হাজির করে আসলে বিস্তারিত জানা হবে।
তার উপর হাজির করা হবে।
তো সবার হাতে আমি ফুল দিয়ে দিচ্ছি।
হ্যাঁ দিয়ে দেন ভাই,
বিসমিল্লাহ।
হুম, তান্ত্রিক সাহেব দিয়ে দিচ্ছি, সবাইকে দিছি, সবাইকে দিয়ে দিছি।
সবার হাতে, মামুনের হাতে।
তাই আপনি এখন আপনি
তাইলে এখন লেট না হয়ে এই জায়গা বসে আর এই জায়গাটা আমি একটু বন্ধ করে দেই নাকি?
জি আগে বন্ধ করেন, এর
বন্ধ করে হ্যাঁ
অবশ্যই অবশ্যই।
মধ্যে হুম সবাই একটু বের হন,
সবাই বাড়াই। হ্যাঁ তারপরে দেখি কার সময় ঘুরে জায়গাটা বন্ধ করে দিই।
তো প্রিয় দর্শক, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন আমাদের তান্ত্রিক সাহেব অলরেডি জায়গাটা বন্ধ করার চেষ্টা করতেছে এবং বন্ধ করার পরে আমাদের মধ্যে যে কোনো একজনের শরীরে হাজির করবে এবং হাজির করার পরে এখান থেকে বিতাড়িত করার চেষ্টা করবে।
হ্যাঁ জায়গাটা বন্ধ হয়ে গেছে, এখন সবাই বাইক।
সবাই এক সিরিয়ালে দাঁড়ান, আপনারা এক সিরিয়ালে দাঁড়ান সবাই।
হ্যাঁ এক সিরিয়ালে দাঁড়ান আর হাতটা সবার হাতটা দেখি নাকি সাদত ভাই দেখেন।
হ্যাঁ আপনি একটু মন্ত্র দিয়ে আপনারা আপনি দেখেন, একটু দেখে দেন।
এ ভাই আমার তো ভয় হচ্ছে।
ভয় নাই ভাই, ভয়
হয় না
ভাই ভয় নাই, সমস্যা
নাই, সমস্যা নেই,
হয় না হয় না, আল্লাহ ভরসা।
নাই, আমি আছি, সমস্যা নেই।
সমস্যা নেই।
দেখি ভাই
সাদা, এটা কিছু হয় নাই।
কিছু হয় নাই, দেখেন তো হয়েছে হয়েছে, এটা লাল হয়ে গেছে।
এ কি লাল হয়ে গেল কেমন?
হ্যাঁ দেখেন, দেখছেন সাদা একটা ফুল দেওয়া হয়েছে, লাল হয়ে গেছে।
এর গায়ে এর
আর বাদ বাকিগুলো দেখি, আপনারটা দেখি, আপনারটা দেখি, দেখেন এগুলো কোনোটাই একটাও লাল হয় নাই। তার মানে আজকের আসনে মূলত মামুন বসবে।
আচ্ছা হ্যাঁ মামুন, হ্যাঁ মামুন বসুক, সমস্যা
ওর হাত রক্তাক্ত হয়ে গেছে, দেখছেন লাল হয়ে গেছে।
মামুন বসুক, আমি হ্যাঁ বসেন।
আপনার এখানে বসতে হবে এখন,
আর সবাই ভাই সাবধানে থাকেন, আর আমি আছি, সমস্যা নাই।
সমস্যা নাই, বসেন আপনি বসেন। জামাল ভাই।
তো তান্ত্রিক সাহেব, মামুন কি আসনে বসবে?
হুম।
দাঁড়ান একটু দাঁড়ান।
তো দর্শক, আজকে মূলত আমি কাউসার ভাইয়ের সাথে আছি, তার সহযোগী। আজকে মূলত যেহেতু ভয়ঙ্কর একটা বিষয়, আর আজকে লোকও আমাদের বেশি প্রয়োজন ছিল, যার কারণে কিন্তু স্থানীয় লোকজনের সাথে আসছে।
হ্যাঁ হ্যাঁ
আর এতদিন যা দেখছেন আসলে তার থেকে সবচাইতে ভয়াবহ প্লেস হচ্ছে এটা, তো যার কারণে কিন্তু আমাদের আজকে এরকম আয়োজন, ভিন্ন আয়োজন।
হ্যাঁ, রাতটা খুব ভয়াবহ রাত কিন্তু। এই রাতের আশায় দশ দিন আগের থেকে ছিলাম।
জি
মামুন বসো, এখানে বসো ভাই।
মামুন বসো।
মানে দেখা যাচ্ছিল কি আমার গায়ে কি ডাইরেক্ট হাজির করবেন?
হ্যাঁ ডাইরেক্ট হাজির করে দিই, সমস্যা নাই, তারপরে দেখছি।
মগলেশ ভাই, জামাল ভাই,
মামুন।
ভাই শাহাদাত ভাই,
আলিফ ভাই, ওর একটু কথা নেন,
অজগবি তো প্রথমে ভয় লেগে গেল, অজগবি তো প্রথমে ভয় লেগে গেল ভাই, বুঝছেন? এতগুলো লোক থাকতে মানে আমার হাতটাই লাল হয়ে গেল। তো যাক, জানি না আমার সাথে কি ঘটতে যাচ্ছে এ পর্যন্ত। তো ভাই আপনারা সবাই আছেন, আমাকে কিন্তু দেখবেন, হ্যাঁ, যেন কোনো ক্ষতি না হয় ভাই, ঠিক আছে?
হুম, অবশ্যই।
আচ্ছা ভয় নাই, আমি আছি না, সমস্যা নাই।
হুম হুম।
তোমার গায়ে হাজির হতেছি, তারপরে দেখি।
শান্তি স্যার
ভাই এই জায়গা কি ওই যে বড় ভাই বলতেছে, এই জায়গা কি দিনের ভাগেও কি সমস্যা হয় না?
কি যেন পড়তেছে ভাই। দিলেও সমস্যা হতো।
হ্যাঁ, এই এই জায়গা তো দিনের বেলা আসলেই ভয় লাগে।
একটু একটু তার ইয়া কথাটা নেন, স্থানীয় ভাই আছে তার কথাটা নেন।
মূলত আপনারা এই এইখানের লোক তো আপনি ভালো ভালো বলতে পারেন।
কি কি ধরনের সমস্যা হয় ভাই আপনার, যেহেতু আপনাদের এলাকা, আপনারা আপনাদের অভিজ্ঞতা আছে, কি কি সমস্যা হয় এখানে
এখানে দিনের বেলা আসলে এই গা ঝমঝম ঝমঝম করে, শরীরটা ভার হয়ে যায়।
এবং বিভিন্ন রকম ভাবে ভয়ভীতি দেখায়।
হ্যাঁ, মানে অনেক সময় চোখ অন্ধকার লাগে। হ্যাঁ, অনেক সময় মনে হচ্ছে কি যেন দেখলাম কোথাও, মানে তাৎক্ষণিক মনে করেন যে অনেকেই অজ্ঞান হয়ে পড়ে যায়, এরকম আর কি।
বলেন কি?
সিরিয়াস।
আর জঙ্গলটা মোখলেস ভাই, জঙ্গলটা দেখছেন কি পরিমাণে গভীর জঙ্গল, চারপাশ দিয়ে কিন্তু জঙ্গল, এই শুধুমাত্র এই জায়গাটাই শুধু ফাঁকা, মানে এটা কিন্তু একটা চলাচলের
হ্যাঁ হ্যাঁ, একদম গভীর মানে কি? হ্যাঁ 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 হ্যাঁ,
এটা একটা
রাস্তা মনে হচ্ছে।
রাস্তা, কিন্তু রাস্তাটা বন্ধ হয়ে যাচ্ছে ধীরে ধীরে, মানে মানুষের ভয়ভীতির কারণে।
হ্যাঁ রাস্তা বললাম, পা হাঁটা।
আচ্ছা আচ্ছা, যাই হোক, তান্ত্রিক সাহেব কাজটা শুরু করে দেন নাকি?
হ্যাঁ হ্যাঁ আমি কাজটা শুরু করে দিই।
এই আল্লাহ,
এই
হ্যাঁ
কি ব্যাপার?
অটোমেটিক কিন্তু গাছটা লড়তেছে।
হ্যাঁ, গাছ লড়তেছে, মানে মনে হচ্ছে যে বৃষ্টি আসতেছে এরকম একটা মনে হচ্ছে।
হ্যাঁ ও বুঝতে পারতেছে। হ্যাঁ হ্যাঁ আমি কাজ শুরু করে দিচ্ছি তো বুঝতে পারতেছে যে
হ্যাঁ হ্যাঁ,
মানে পানি দিয়ে ওরা আগুন নিভানোর চেষ্টা করতেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ সমস্যা নেই,
পানিও কিন্তু পড়তেছে না আরো।
হ্যাঁ, পানি পড়তেছে।
এটা মূলত খারাপ দিনের কারবার। এইখানে আগেই বুঝেছিলাম খুব সমস্যা আছে। ভাই সবাই সাবধান থাকেন, সমস্যা নেই, আছি আমি। আমি এখন ও হাজির হরি নাকি ভাই?
জি ভাই, জি ভাই,
হুম, অবশ্যই অবশ্যই, কারণ যেহেতু রাত অনেক গভীর হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
এই ভাই মোখলেস ভাই, উপরের দিকে একটু তাকান, দেখেন মানে ওইদিকেও তাকান আবার এদিকেও তাকান, দেখেন কোনোটাই নড়তেছে না, এই জায়গা খালি নড়তেছে, দেখছেন
আপনি একটু সাইডে দাঁড়ান,
হ্যাঁ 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 হ্যাঁ।
দেখি আপনি সাইডে দাঁড়ান, একসাথে দাঁড়ান মামা, একটু সাইডে যান,
ভাই আমার কিন্তু ভয় লাগতেছে ভাই।
একটু সাইডে, এই সাইডে একসাথে দাঁড়ান সবাই।
ভয় নাই ভাই, সমস্যা নেই।
আলিফ ভাই, আপনি যেহেতু একা একটু সাবধানে থাকেন, তান্ত্রিক সাহেব যেহেতু কাজ কাম অলরেডি শুরু করে দিছে, যে কোনো সময় হয়তো বা মামুনের শরীরে হাজির হবে।
ভাই? সমস্যা নাই, দেখা যায়।
চলে আয়, তোকে
মোখলেস ভাই,
ভাই ভাই
আমন্ত্রণ করেছি, চলে আয়।
দেখছো মামা, একদম নিচে নেমে আল্লাহু আকবার,
মোখলেস ভাই, এই আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আল্লাহ আল্লাহ আকবার, আল্লাহ
ভাই আসতেছে,
এ কি ঝড় শুরু হয়ে গেছে। হ্যাঁ তান্ত্রিক সাহেব,
এই
ভাই উপস্থিত হয়েছে।
হুম হুম
আল্লাহু আকবার।
হাজির হয়েছে কি ভাই?
হুম হুম হাজির হবে।
এ আমাকে না হাজির করলো কে রে?
আপনারা আগে ধরেন না, আপনারা আগে ধরেন না।
আয়, তোকে আমন্ত্রণ করেছি, আয়, সোজা হ, সোজা হ।
এ আমাকে হাজির করলো কি জন্য এখানে রে? হ্যাঁ এই
এই কথা কো আমার সাথে।
হ্যাঁ হ্যাঁ ক, আমাকে হাজির করলো কে এখানে? হ্যাঁ
আল্লাহু আকবার।
এইখানে তোর সমস্যা কি কত?
কিসের সমস্যা? তোর সমস্যা কি? তুই এখানে আছিস কেন?
তুই এইখানে লোকজনে জ্বালাতিস, এই জায়গার লোকজনে খুব মানে যে ডিস্টার্ব করতেছ, কিসের জন্য ক?
কই কাক আমি জ্বালাইছি? কাক জ্বালাইছি?
ওই যে বড় ভাইদের এলাকায় আইছি, বড় ভাইদের কথা শুনে ডিস্টার্ব করতেছ ওই যে।
এই তোকে আমি জ্বালাইছি? এই
হ্যাঁ জ্বালাইছেন তো।
ভাই কি করে?
তুই তুই কিভাবে আসলো না?
এই ভালো ভাবে কথা
আমি
তুই যে তোর বাকি টয়লেট নাই, তুই যে আমার গায়ের পাশে
কও, এটা বড় ভাই, ভালোভাবে কথা কও, ভালোভাবে কথা কও।
দেখছেন দেখছেন ধমক দিচ্ছে, একটু ই
জঙ্গলে আসি টয়লেট করবারি।
এই
করেন।
দেখছেন তান্ত্রিক সাহেব?
আমি তো টয়লেট করি নাই, আমি পেশাব করছিলাম, আমার পিছন দিয়ে সাইট করে চলে গেলি, আমি তো ভয়
আস্তে কথা কও।
ওই তো তুই
পাইছিলাম।
তার মানে এরকম ঘটনা হয়েছিল।
হ্যাঁ
তুই তো
হ্যাঁ হ্যাঁ এরকম ঘটনা
ঘটনা
আমার জায়গায়, তুই তো আমার জায়গায়
ঘটেছে।
ঘটনা
আমার গায়ে পেশাব করে দিছু। হ্যাঁ তোর ভাই টয়লেট নাই, তুই আমার আস্তানায় আসিস টয়লেট করবি আর?
দেখছেন দেখছেন
হ্যাঁ
দেখছেন
ওটা কি?
আরে এই রাস্তাতে যাওয়া নিষেধ, তোরা জানিস নাই? এটা আমার এরিয়া, জানিস না? হ্যাঁ
জানলে তো যাইতো না
এই জন্যই তো আজকের রাত সাধনের রাতে তো লিয়ে আইছে এই জায়গা
কে জানবি না কে? তুই জানিস না এটা একটা, এটা একটা ভয়াবহ জঙ্গল? হ্যাঁ
জি
নাকি?
আমি কি তোকে বাড়ির যা তোকে চালাবার গেছিলাম?
ভাই
হ্যাঁ না তোরা আমার জায়গায় আইসু। এই তান্ত্রিক সাহেব, এই
ভাই। দিনের বেলা বাঁশ কাটতে এসেও ডিস্টার্ব করে, অজ্ঞান হয়ে মানুষ পড়ে থাকে।
এ বাস কাটবে, আমার বাস কাটতে আসিস কে?
দাঁড়া,
এগুলো সব এখন আমার বাস।
হুম দেখছেন
দেখছেন কি কয়?
দেখছেন পুরো জঙ্গলটা নিজের আয়ত্তে নিয়ে নিতে চাচ্ছে।
এ মকলেশ,
দেখছেন আবার নামও জানে না।
এ দাঁড়া, কথা ভালোভাবে
এ মকলেশ, এই তো জঙ্গলটা তো আমারই।
দেখছেন? হ্যাঁ
এ আমি এখানে থাকি, এটা আমার না?
দাঁড়া, তো তোকে আগে কয়টা,
আরে এখনকার মানুষ মনে কর যে রেল লাইনের ধারে মনে কর যে থাকে ইচ্ছাকৃত ভাবে, জায়গাটা যদি অর হয়ে যায়, আমি এখানে নিরানব্বই বছর ধরে থাকি, তাহলে জায়গাটা আমার হবে না? হ্যাঁ
দাঁড়া দাঁড়া,
দেখছেন কতদিন।
ভাই
তোকে আগে দাঁড়া, দিয়ে লেই কয়টা,
পুরুষ জোরে জ্বালাচ্ছে।
দাঁড়া
তুই ফেরে গেল রে, মারতেছ কে তুই? এ মারতেছ কে?
দাঁড়া,
আমি তো তোর কোনো ক্ষতি করি নাই, তোর তো কিছু কই নেই। এবার কিন্তু তোর পার আক্রমণ করবো না কিন্তু রে তান্ত্রিক,
আস্তে র।
তুই কল পারবো না না কল। আচ্ছা দে, আচ্ছা দে, আচ্ছা দে, আতুল ডর তোকে, আচ্ছা দে, আচ্ছা ইস, আচ্ছা দে, হাত ভেঙে গেল। এ তান্ত্রিক, আচ্ছা দে। এবারই কথা কওয়া যাচ্ছে না, আতুল ছাড় লাগবি।
কে রে
হ্যাঁ বেশি পাকনা হয়ে গেছিস তুই না?
তোক ভালো না, তোক ভালোভাবে কথিছি তুই ই হর, আর তুই মানে যে
তুই তুই কি বেশি পাকনা হয়ে গেছু? হি তুই বেশি পাকনা হয়ে গেছু, তুই আতুল ছাড় তুই এবারই কথা ক।
দাঁড়া, লাভ পারিস না, লাভ পারিস না, দাঁড়া দাঁড়া,
এ জামাল, এই দাঁড়া থাক, লুক করে দাঁড়া থাক, লড়িস না,
তুই সবার নামই তো জানে দেখতেছি।
হ্যাঁ হ্যাঁ দাঁড়া দাঁড়া, হ্যাঁ
লুক করে দাঁড়া থাক, লড়িস না।
আমি কিছু করতেছি না।
একটু পরে কোন তোর উপরে একটা আক্রমণ হবে, দাঁড়া।
আচ্ছা তো তোকে ছাড়িয়ে দেবো আমি, তুই কি হরে পারবো কত দেখি, কিছু হেরে পারবো লোক না না, এর আগেও বহুত লোকে ছাড়িয়েছি বুঝছো, কিচ্ছু হেরে পারে না, কিচ্ছু লোক।
কিসের ভালো মানে? হ্যাঁ একটু পারে পারবো না মানে একটু ছেড়ে দিয়ে দেখ, খালি একটু ছেড়ে দিয়ে দেখ, তোকে জামাল চলে চলে যাবেন তোকে দেখ নাকি,
এই কি
আচ্ছা আমি নাই আর ভিতরে
একটু ছেড়ে দিয়ে দেখ।
তোক তো সহজে ছাড়াই যাবে, তোক দাঁড়া, সহজে তো
ভাই, আমার তো ভয় করতেছে,
তোরা না যে কজন আসু মোট লোক একটা দিয়ে দিছু ফুল তুই, ঠিক আছে,
তোকে ছাড়াই যাবে। হঠাৎ ভাই
ভাই
কিন্তু কিন্তু
কি কয়, কি হরবো, ছাড়বো না, খান্ড খান্ড গায়ে পালিশমেন্ট দিয়ে না কি হরবো?
শোনেন, এখন মূলত একটু পানিশমেন্ট দেন, তারপরে মনে করেন যে ওকে ছেড়ে দেখে ও কি করতে পারে, তাতে বোঝা যাবে যে আসলে।
ও কি আমার আমার
না না,
হ্যাঁ
শক্তির সাথেও পারে না, ও কি হরে পারবো?
এই জঙ্গলে খুবই
ও লোকজনে
তোর সাথে পারবো না
ডিস্টার্ব করে,
লোকজনে খালি একটু আল হরবি নিয়ে।
তুই,
এক হ্যান থেকে একবার বিতাড়িত করে দেন।
সবার রক্তই ভালো।
হ্যাঁ হ্যাঁ
জামাল তুই কিন্তু সাবধান, তোর রক্ত কিন্তু খারাপ, তোর রক্ত কিন্তু খারাপ, তুই সাবধানে থাক।
আমি কিছু করি নাই,
হ্যাঁ আর একজন আছে আলিফ, হ্যাঁ তুইও সাবধান।
আমার আজ ভয় নাই।
তোকে আবার কয়টা দিয়ে লই, দাঁড়া।
এ ভাই এ ভাই মারে কথা কোন আছে না? কি কম ক
দেখছেন কথা কর ভঙ্গি দেখছেন কিরকম না,
হ্যাঁ হ্যাঁ কিভাবে? হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
না
এখন কিরম থাকে ক?
ভাই দুপুরবেলা অনেক পাতলে,
মানে সমস্যা করে, মানে এলাকার লোকজন আসলে পারে তাকে ডিস্টার্ব করে অনেক তখন।
রাতের চেয়ে দিনের বেলায় ভয় লাগে
হ্যাঁ সেজন্যই তোকে যে ই দিচ্ছি, ও মানে যে ওর সাজা এডে, তারপরে তো বিদায় এমনি হওয়ার বই খান্ড কোকায় সাজা।
ও থাকে কতদিন যাবত এই জায়গা শোনেন তো?
ও কইলো না নিরানব্বই বছর ধরে থাকে।
নিরানব্বই বছর বলতেছে,
তুই সাইড দেখ আমার
অনেক দিন হয়ে গেছে, মানে বুঝতেছেন।
কিরম থাকে?
মানে কয়েকটা পুরুষ গেছে।
হ্যাঁ
তিন চার পুরুষ হবে।
হুম হুম
সাইড দেখ তুই একটু দাঁড়া তো,
দাঁড়া, খারাপ খারাপ, ছাড়বো ভাই, ছাড়বো কি হোক।
না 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 ছাড়েন না।
হ্যাঁ
হ্যাঁ, সাইডে দিয়ে দেখেন
এ তান্ত্রিক সাহেব ছাড়লি পারে আবার আমারে ক্ষতি করতে পারে।
করবে না তো?
ও তো ওই একটু পাগলামি হরবি, কিন্তু অত ক্ষতি হরে পারবি না, অত ক্ষতি হরে পারবো না।
এই জামাল এই আলিফ সাবধান তুই,
আমার পার খেপলো বেশি লেগে
ভাই দেখেন
তুই সাবধান হ।
উস্তাদ, এই দাগের বাইরে দিন বের নয়
এইখানে যে কজন আছে এই কজনের ভিতরে এই দুজনই সাবধান থাক।
এখন তো বাড়ার পারবে না, ছাড়ি না দিলে বাড়ার পারবে না।
তাহলে আমার
এই দুইজন,
সে সেজন্যই তো
পাড়াতে খেপলো কে?
এই দুইজন সাবধান।
সবাই কয়া লিখছে ভাই ছাড়বো কি ভাই।
ভাই আমার কথাও তো করছে।
ছেড়ে দেন ভাই,
হ্যাঁ
আলিফ
ছেড়ে দেন
এই জোরের মধ্যে ভাই জোরে লাগল কঠিন হওয়া যাবে
কথা বলছি ভাই।
ভাই। এর আগে যত জায়গায় গেছি ভাই, আপনি কিন্তু জানেন আমরা কিন্তু এই সমস্ত বিষয় আমরা কিন্তু পরাজিত ফেল হয়নি ভাই, তাই সমস্যা নেই, এমন কিছুই
না। হ্যাঁ ফেল হয়নি, হ্যাঁ না এটা ঠিক, এটা
কথা কইস না,
না।
ঠিক।
কথা কইস না, তোর রক্ত ভালো, কথা কইস না,
না যেভাবে বলতেছে যে আমার নাম
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে,
আর আলিফ ভাইয়ের নাম লিখছে, তাহলে তো ছেড়ে দিতে পরে
কথা কইস না, কথা কইস
আর
বিপদ হয়ে যায়।
না।
সমস্যা তো আমার টিমের লোকের পারি হচ্ছে, কি পারবো?
এ জামাল,
দেখছে
ছেড়ে দেন,
জামাল আর আলিফ
হ্যাঁ
ছেড়ে দেন,
ছেড়ে দে দেখ, তোকে দুটো পেরিয়ে আলাম এখনই।
মুকেশ ভাই তুমি আমার কাছে থাকো।
ছেড়ে দে দেখ,
আমরা একটা বার দেখতে চাই ভাই, একটা বার ছেড়ে দেন।
ছেড়ে দে দেখ।
যে বিপদ হবে ছেড়ে দিলে।
এ ভাই আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আলিফ ভাই, আলিফ ভাই নিয়ে গেল, নিয়ে গেল, নিয়ে গেল, ধরেন মুকেশ ভাই, ধরেন। এই এই কোন দিকে নিয়ে যায়?
মোখলেস ভাই ধরেন
এই আস্তে মুকেশ ভাই, আস্তে আস্তে আস্তে।
ভাই।
নিষেধ করলাম,
আল্লাহু আকবার, আল্লাহ
নিষেধ করলাম যে সারা যাবিলে, গার মটকানোর চেষ্টা করতেছে।
আল্লাহু আকবার,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আরেকজন কই?
আল্লাহু আকবার।
তান্ত্রিক কই? তান্ত্রিক সাহেব কই?
আমার ভয় করতেছে ভাই, ভাই আমার ভয় করতেছে ভাই, ভাই ওই মরে যাবি ভাই, কে মরে যাবে?
ভাই রুল ভাই ধরেন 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 ভাই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আলে ভাই, জামাল মনে হয় অজ্ঞান হয়ে গেছে।
ভাই এই ভাই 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 আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এ তান্ত্রিক সাহেব কই?
তান্ত্রিক সাহেব কই?
আল্লাহু আকবার।
এই আলিফ ভাই, আলিফ ভাই, আলিফ ভাই, তাড়াতাড়ি এদিকে আসেন।
ভাই ভাই, আল্লাহু আকবার।
এই তাড়াতাড়ি, তান্ত্রিক সাহেব কই?
ভাই আসেন আসেন,
সাহেব জামালে অজ্ঞান করে ফেলছে,
জামাল ভাইকে অজ্ঞান করে ফেলছে। আল্লাহু আকবার,
জামালে ছাড়াতে পারতেছি না আমরা।
ফুলটা হাতে ছিল না, ফুলটা হাতে ছিল না।
না ফুল পড়ে গেছে তো।
ফুল মুল হাই কি অজগবে কামড়ে হালাইছে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আরে আমি কইলাম না পাঁচ পাঁচ ধরন লাগলো, এক তো আমি একাই নিয়ে যাবে পারি, খালি খাবল টাবল।
আপনি কি করলেন?
আপনি ছাড়ি দিয়ে ভুল করছেন, আপনি ছাড়ি দিলেন কে?
আমি তো ছাড়িয়ে দিবার, আমি তো ছাড়িয়ে দিবার চাইলাম না, এখন দেখলাম তো
এই ক্যামেরাম্যান
ক্যামেরাম্যান দূর, ক্যামেরাম্যান দূর।
কয়জনে করবো ভাই ভাই ধরেন ধরেন ধরেন,
এই
ক্যামেরা আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
ক্যামেরা অনেক ধরছে, ক্যামেরা অনেক ধরছে, ক্যামেরা অনেক ধরছে, এই ক্যামেরা অনেক ধরছে।
আল্লাহ। এই আলিফ ভাই, আলিফ ভাই, আলিফ ভাই অজ্ঞান হয়ে গেছে।
এই
আলিফ ভাই সুস্থ করেন, আলিফ ভাই সুস্থ করেন।
দাঁড়া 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 দাঁড়া, ওকে বন্দি পারিয়ে নিলাম।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
হায় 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 রে,
দেখছেন প্রিয় দর্শক, আমাদের ক্যামেরাম্যান কিন্তু আক্রমণ করছে।
ওটো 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 ওটো,
হ্যাঁ
এমন জোরে গলা চেপে ধরছে ভাই, আমি
আল্লাহ,
দেখছেন, ও যেটা বলতেছে সেটাই করতেছে।
ও একাই আসছে।
অলরেডি কিন্তু বলছিল যে জামালের উপর এবং আলিফের উপর আক্রমণ হবে, সেটাই করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর আমি কইলাম এ খুব ভয়াবহ এই, হায় রে আল্লাহ, আমি এই রাতের অপেক্ষায় ছিলাম, এই রাতে সেই সবাই
দেন ক্যামেরা দেন। এ ভাই তোলেন তোলেন,
ওস্তাদ হক ছাড়েন না, হক নিয়ে যান, হক নিয়ে যান।
ও একাই আসছি, একাই আসছি। আসেন আসেন, চলে আসেন, চলে আসেন, একাই আস।
সবুজ ভাই সাবধানে থাকেন।
চলে যাবো চলে যাবো, তাহলে চলেন
হ্যাঁ আগেন আগেন, ওকে আমি নিয়ে আসতেছি, আমি ভাই আমার জীবনে এরকম দেয়নি, আমার তো
আগে
ভাই।
সেই ভয় লাগতেছে। আগেন আমি নিয়ে আসছি।
আল্লাহু আকবার।
বারে বারে কইলাম যে ছাড়বো না, ছাড়বো না। না বসি বসে নিয়ে আসি,
কি অবস্থা নিয়ে আইছেন ভাই?
না
মামা অলরেডি আলিফের উপর এবং জামালের উপর আক্রমণ করছে।
তুই আইছি। উনি আক্রমণ দুইজনে সবার উপর আক্রমণ করেছে।
এ ভাই তান্ত্রিক সাহেব, এই পাশ থেকে কি পরিমাণে আওয়াজ আসতেছে দেখছেন
হ্যাঁ হ্যাঁ, এই ভাই, ও জায়গা দেন, জায়গা দেন, জায়গা দেন।
এখানে আসেন, এই সোজা, এই সোজা থাকবেন, এ কিন্তু এই দিক দিয়ে আসবে।
হ হ, ও ও কিন্তু আবার আক্রমণের ব্যাপারে
একটু সুন্দর করে দেখায়েন দর্শকদের, দেখ কি ভয়ঙ্কর ভাবে আসে তাই
আক্রমণ কিন্তু
তান্ত্রিক ভাই হক হক নিয়ে যান আপনি।
দেখেন।
ভাই, আমাকে যে পরিমাণে গলা চেপে ধরছিল আমি ডাইরেক্ট অজ্ঞান হয়ে গেছি।
নিয়ে আসতেছে ভাই, আক্রমণ করলে হতে পারে, সবাই সাবধান থাকে। আয় আসনে চলে আয়।
দেখেন দেখেন আল্লাহু আকবার,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আল্লাহু আকবার, দেখেন দেখেন
আল্লাহু আকবার।
কি ভয়ঙ্কর ভাবে দেখেন না।
এই দেখছু?
হ্যাঁ, তোর জায়গা মতো শক্তি কমে যায়। হ্যাঁ, খুব শক্তি দেখাইস।
আলিফ আলিফ কখন ফেলেছি, জামালে শেষ ফেলেছি।
আমি বারে বারে করলাম ভাই ছাড়বো না, ও আমার
তো দেখলু শুধু তোর ভালা।
মামার উপর আক্রমণ করছিল না,
তান্ত্রিক সাহেব ওইখানে না গেলে তো দুর্ঘটনা ঘটে যেত।
আরে জামাল ভাইকে একবার অজ্ঞান করে, আমাকে অজ্ঞান করে ফেলছে।
আপনারা প্র্যাকটিক্যাল দেখলেন তো, আমার আরো বেশি ডিস্টার্ব করে আমাদের এলাকায়।
পরে গেলি, একটু পরে গেলি, একটু পরে গেলি দেখতো জামালে কি কি
আমি তো মনে হচ্ছে এমনি খালি ছিটাছিটি পাচ্ছি, আমি না গেলে তো জামাল ভাইয়ের সমস্যা হয়ে যেত।
হ্যাঁ, আলিফ ভাইয়ের
তুই তো তুই যদি
সবাই
জামালের সমস্যা হয়ে যেত যদি তান্ত্রিক সাহেব সময় মতো ওইখানে না যেত।
আর একটু পরে ওইটা ভাবতো যে মনে হয় কোনো সমস্যা নাই,
আপনি এক ভালো শাস্তি দেন তো ভাই।
শাস্তি দেওয়া লাগবে, ও ছাড়া যাবে আর ছাড়া যাবে কি করবো, একবারে এই এলাকা থেকে তারা দেয় নাকি
তাহলে হয় নাই তো, তাহলে হবে তো।
একবারে মনে করেন তারাই দেন, বন্দি
হ্যাঁ হ্যাঁ, একদম।
আপনি নিয়ে যান
না, কোনো বন্দি না, আজ বন্দি না, সরাসরি একবার তারাই দেবেন, না
না, বন্দি না আজকে, বন্দি না আজকে ডাইরেক্ট। হ্যাঁ
একবার।
যেতে চাইলেও যাতে চলে যেতে বাধ্য হয়, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ
আপনি এক কাজ করেন তান্ত্রিক সাহেব,
আর যাওয়ার সময় এই এই বাসটা নারায়ণ হয়ে যাবে, ঠিক আছে?
কোন বাসটা?
মানে ও যে যাবে তার তো একটা প্রমাণ দিয়ে যাবে আমাদের।
আমাদের মাথার প্রমাণ লাগবে, এই এই মাথার উপর যে বাসটা আছে
ওই আসার সময় যেরকম লড়লো,
হ্যাঁ হ্যাঁ, আসার সময় যেরকম
এই তোরা যে এত কথা করছু, এই বাস লড়া থেকে যাবো, আমি তো যাবোই না।
আমার আমার একটা কথা আছে, প্রমাণ প্রমাণ দেখাবার লাগলে
হ্যাঁ
এ তান্ত্রিক ভাই দেন কি কয়
দর্শক আবার কয় যে ওরা ভুয়া আগে লড়াই ছড়াই, এরা কিন্তু অন্য অন্য কিছুর মাধ্যমে ছাড়াবো না তো।
ভাই দেখেন কি কয়, ও যাবেই না।
তোরা যে প্ল্যান প্রোগ্রাম করতেছু যে বাস লড়া যাবো, আমি তো যাবোই নয়, আমি কোনে যাবো?
অন্য দেন দেন
এই তোরা তোকান যাওয়া লাগবি।
আচ্ছা ও এমনিতেই চলে যাবেন, কোনো কিছু
জি
কিরা কইছে জীবনেও যাবো না।
সমস্যা নেই।
তুই তো
কয়টা
শোনেন তো এরা কয়জন?
না, একজনই আছে
শোনেন, আপনি ভালো করে শোনেন।
আমি একাই থাকি না, একাই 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 একাই।
একা, এ শক্তিশালী খুব এক।
তোর বউ নাই।
বউ থাকলে নোংরা থাকছে রে। হ্যাঁ আমার বউ নাই,
মানে এ কিসের জন্য এত খেপতি তা কি জানেন? এর আগে একবার বন্দি হয়েছিল, বন্দি হওয়ার পর মানে যে
বুঝে গেছু?
করছে না নিরানব্বই বছর, নিরানব্বই বছরের তার পূর্বে, তার মানে যে আগে এ তো বয়স তো গা দিয়ে এক বন্দি হয়েছিল, বন্দি হওয়ার পর ওই মনে করেন যে কোনো বোতলে কিংবা খুঁটিত বন্দি হয়েছিল, বন্দি হওয়ার পর ওই মুখটা মুখটা খুলে হালাইছে কিংবা
ভাই অক বন্দি করে দেন ভাই।
বন্দি করে এখান থেকে ভিতরে।
তান্ত্রিক কি করতেছো তুমি? কি করতেছো?
তোকে আবার বন্দি হয়ে হালাবো, যা
বন্ধু লাগায় ওকে এই জায়গা থেকে খেদা দেন তো, খেদা দেন।
হ্যাঁ দ্রুত, হ্যাঁ খেদা দেন,
খেদা খেদা দে, খেদা দে,
না যাবো না,
সময় না নিয়ে
যাওয়ার আগে
হ্যাঁ সময় না নিয়ে।
যাবো না,
যাওয়ার আগে কথা শুনে রাখেন,
অনেকটা সময় হয়ে গেছে।
যাবো না।
আমার যেন ডিস্টার্ব না করে। আমরা কিন্তু এই এলাকায় বসবাস করি।
তোরা জানি তোরা জানি এখানে আসিস না, তোরা জানি এখানে আসিস না।
সমস্যা না হয়, এমনি চলে গেলে আর কোনো ডিস্টার্ব না। এখন এই মানে যে উপস্থিত দেখতে পারবেন, মানে যে চলে যাওয়ার পর এই জায়গাটা ঠান্ডা হয়ে যাবে, ডাইরেক্ট দেখতে পারবেন, দেখবেন
তাই যেন হয়,
ওটাই ভালো, ওটাই
আবহাওয়াটাই ভালো লাগবে,
তাই যেন হয়।
চাই। হ্যাঁ,
পরিবেশটাই ভালো লাগবে এই সময়।
এর জন্যে নতুন বউ বাচ্চা কাচ্চা কোনোটাই সুরক্ষিত না।
আরে ভাই সমস্যা নাই, এখানে শেষ ওর
মাংস নাই একা একাই খায়, কে আমাকে খেয়ার মন চায় না।
আয়সে
দেখছেন আজকে মাংস খাইছি তাও খাওয়া দিচ্ছে।
বিয়ে হয় একটু ইটুগুলা দিয়ে ইটুগুলা দিয়ে দেওয়া পারে না।
তোকে দেওয়া লাগবে।
হ্যাঁ
কে রে তুই তো তোরা তো আর মার খাইস হইলো গোপন, তোরে গোস্ত কি দিবি কর।
আর মালিক ইটুগুলা দিয়ে দেওয়া লাগে না।
তান্ত্রিক ভাই ওরকম করতেছে কি জন্যে?
হ্যাঁ
ওরম খেপ খেপতে হয়ে গেছে, ও বিদায় না দিলে
তান্ত্রিক সাহেব আপনি দ্রুত মানে বিদায় করে দেন, হ্যাঁ সময় নেওয়া যাবে না।
সময় নেওয়া যাবে না মুখলেস ভাই।
কিসের দ্রুত, ও পারবি তো না, ওর খালি খাবো কি,
আল্লাহ। এই
এই তান্ত্রিক সাহেব
ও পারবি না, ও পারবি না না বোঝে কিরম পারি আমি।
তান্ত্রিকের উপরে আক্রমণ করতেছে দেখছেন?
সমস্যা নাই, ও এইটুকুই শেষ, ও বা এর উপর আর কিছু হইতে পারবে না।
তুই আমাকে যেন
ওরে
দুটে তান্ত্রিক এন থেকে চলে গেছে এর ভয়ে।
আটকাইছো না, যেন আটকাইছো না, আমি হেন থেকে জামালে খাওয়া দেবো,
এর আগেও তান্ত্রিক আনছেন এখানে,
এর আগেও দুটে তান্ত্রিক আসিয়ে চলে গেছে, এর ভয়ে আসন না দিয়েই চলে গেছে।
আমি হেন থেকে জামালে খাওয়া দেবো একটু। দেখছো মামা,
কাজ করতে পারে নাই।
তাহলে চিন্তা করেন যে ওই তান্ত্রিক দুইটা কিন্তু
ভাই এই ঘটনা, এই এই কথাটা আপনি গোপন লাইছিলেন,
এই যা,
হ্যাঁ এই কথা আগে বলেন নাই কেন?
গোপন দেওয়া লাগতো না, গোপন লাইছেন কি আপনারা?
আমি হেন দেখ জামালে ফালা দেবো।
এই জিনিসটা গোপন রাখছে।
এই জামাল,
আচ্ছা যাই হোক বিদায় দেবে ভাই।
তোকে হেন ফালা দেবো।
ওই যে
এই কি একাচ্ছে ওই দেখেন, জামাল বাইক বেলে ফালাইয়া দিবে।
দেন তো সামনে
জামাল,
মাথা কাচ্ছে মনে হয়,
কোনসে মনসে পান না, দেন
এই জামাল,
এটা মনে হয় মাথা কাচ্ছে জামাল ভাই।
ওই সাইড দিয়ে, ও কোনসে কোনসেতে বাইরে হোক তারা দিচ্ছি আমি।
জামাল, এই জামাল, মাথায় কি লিখু?
দেন দেন একটু ভেঙে দেন,
কাপড়, এই কাপড়, কাপড় লিখি তাই না? তোর শেপের আবার কি সেই স্টাইল, দাঁড়া তোকে দেখতেছি। এই তান্ত্রিক, এই তুই হেন যাবো নাকি তোকে জামাল শেষ করে যাবো ক?
দেন দেন, কোনসির বাড়ি না দিলেও যাবে না। নেন এই যে দাঁড়া, এই যে পাইছি।
কি করবো? হ্যাঁ করবো নাকি?
কিরম থাকে এখন?
চিলে গেল,
হ্যাঁ
পিঠ চিলে গেছে। আর মারিস নে, আর মারিস নে, আর মারিস নে, আমি
এই জন্যই তো এনাক নিয়ে আসা হয়েছে। এর আগে দুটো চলে গেছে, ইনি হচ্ছে বড় তান্ত্রিক, ইনিই পারবে এইখান থেকে একতারাইতে।
আর মারিস না, জামাল কিছু হবে না, আর মারিস না, মারিস না,
দেখছেন ওই আকায়া আকায়া জামাল মামা ফালা দিবে চেষ্টা করতেছে দেখছেন?
দেখছেন ফালা ও ফালা সেজন্য তো বললাম ভাই একটা কোন ছেলে আছে না ভালোভাবে যাবে না,
ও তার ফালাবে পারে, দেখি ও চেষ্টা করবে দেন তো, দেখি ও পারে না, ওর কি জাদু আছে দেখি ও করুক।
তাই পারে পারবে
একটু চেষ্টা করে দে, দে
হ্যাঁ দেখি কর তুই দেখি না, দেখি ও করুক, দেখি ও পারবি
ওই দেখেন কি কয়, দেখছেন?
দিব, করবো,
নাকি জামাল মামা ফালাই
না না না,
এমনিতে কিন্তু আমার আমার এমনিতেই
মারবো না তো,
এমনিতেই কিন্তু
গলা মলা অবস্থা খারাপ,
ভাই আমারও একই অবস্থা ভাই,
মারবো না,
ভিডিও
সেই পরিমাণে
আহে।
অজ্ঞান করে ফেলাইছে কিন্তু।
গলা ব্যথা হয়ে গেছে।
যেভাবে দৌড়ছিল আমার আর অল্প থেকে আমার সব নিঃশ্বাসে সারা হতো।
মারিস না, মারিস না,
দেখি ও কিভাবে ফালায় দেখবো আমরা।
মারিস না দিলাম, তুই কোন দিন পারিস, তুই পারিস না তুই।
ওই দেখেন আঁকাচ্ছে।
এ জামাল, আরে
এ গলা গলা আটকে ধরছে নাকি?
থাকে গা বিদায় হলে ও পরে সুস্থ রে। এখন শুয়ে দেন, শুয়ে দেন, সাদা শুয়ে দেন, একা তাড়ালে না না গলা সাবে ধরে না, শালা
এ আবার গলা চেপে ধরে রাখলে কিন্তু আবার মরে যেতে পারে।
আটকায় দেন, আটকায় দেন।
শালা খুব ধরে, শালা এনে শালা দাঁড়া
চলে যাচ্ছি
বহুত
দাঁড় না, সর
আমি, চলে যাচ্ছি, চলে যাচ্ছি, আমার
মজা বহুত।
সর সর সর,
চলে যাচ্ছে, চলে যাচ্ছে।
কে এখন চলে যাবে কে?
ভালো
আমি দাঁড়া দাঁড়া
দা দা
করে জিগান আর জেনে না
দাঁড়া দাঁড়া দাঁড়া
দা দিলাম,
আসে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, এই গাছটা লড়বি, দাঁড়া, এই গাছটা লড়ে চলে যাবি।
দা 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 দা। হ্যাঁ তোর গাছ মাছ লড়া মারা বাদ দে তো, যা দৌড় দে,
না না
দা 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 সর।
চলে গেল নাকি?
দে জামাল ব্যাগ দেয়। হ্যাঁ
দেখছেন
আল্লাহু আকবার।
গেছে গেছে গেছে।
দেখেন
বন্ধ বন্ধ,
দেখছেন
মাত্র চলে গেল, মাত্র চলে গেল।
হ্যাঁ হ্যাঁ মাত্রই চলে যাবে।
যাওয়ার স্পিড কি?
দে জামাল ভাই ও ও দেন
এ তো বিশাল, এর শক্তি অনেক।
মামা একদম স্তব্ধ হয়ে গেল না?
দেখছেন? হুম, মা ঠিক করেন।
জামাল ভাই, হ্যাঁ জামাল ভাই, হুম হুম হ্যাঁ দাঁড়ান দাঁড়ান, হ্যাঁ দাঁড়ান দাঁড়ান ভাই,
ও ওঠেন তান্ত্রিক সাহেব, এখন মামুনের দেখেন তো, একটু মামুনের দেখেন, মামুনের দেখেন,
এ মামুন ভাইয়ের কি অবস্থা করছে দেখছেন?
দাঁড়ান দাঁড়ান, একজন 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 এই হরা লাগবে ভাই,
একদম অবস্থা খারাপ।
মামুনের কাছে অতিরিক্ত মানে কি করা
দেন
এক অনেক ডিস্টার্ব করে।
হয়েছে।
মামুন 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 ওঠ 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 ওঠ।
মামুন, মামুন ওঠো, হ্যাঁ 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 ওঠো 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 ওঠো।
হ্যাঁ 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 ওঠ। ওই
গাটা ব্যথা হয়ে যায় এইসব সমস্যা হলে।
এটা তো সমস্যাই হয়।
ব্যথা হয়েছে মানে।
মামা একটু ধরো, ওর গা মাথা এখন হয়তো বা ঘুরতে পারে।
হ্যাঁ ধরেন, আমি এখানে দেখতেছি
হ্যাঁ
এ কি অবস্থা করে দিছে দেখছেন?
হ্যাঁ হ্যাঁ
ভাই।
হ্যাঁ
গেছে গেছে
এখন ঘটনা হচ্ছে যে
হ্যাঁ হ্যাঁ
গেছে না?
এখন কি আর সমস্যা আছে ভাই?
না সমস্যা নাই তো।
তাহলে আপনারা কথা বলেন, আমি একটু সব এগুলো গুছাই, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হুম
হ্যাঁ ভাই মোখলেস ভাই কোন কিছু কন, হ্যাঁ পরিবেশ ঠান্ডা ঠান্ডা লাগছে দেয় না ভাই,
তো হ্যাঁ অবশ্যই একদম স্তব্ধ
হ্যাঁ হ্যাঁ,
আপনার এলাকায় আসছিলেন দেখলেন না, দেখেন
হয়ে গেছে,
আর শরীরে এখন পাতলা লাগতেছে।
পাতলা
হ্যাঁ বললাম না
শরীর
লাগতেছে তাই না?
পাতলা এতক্ষণ
পাতলা মানে কি?
তো প্রিয় দর্শক, আপনারা দেখলেন
খুব
কোনো সমস্যা নেই তো? চলে
যে এইখানে কিন্তু আমরা শুরুতেই বলে গেছি যে আরো দশ দিন আগের আসার কথা ছিল।
চলে গেছে,
এলাকাবাসীর মুখ থেকে যতটুকু আমরা শুনছিলাম যে
আর কোনো সমস্যা নেই তো?
না না সমস্যা নেই।
ভয়ঙ্কর মানে জঙ্গল এটা। তো তান্ত্রিক সাহেব কিন্তু একটি বিশেষ রাত্রের অপেক্ষায় ছিল, আজকে যেহেতু সেই রাত এখানে আসছিলাম। তো আপনারা জানেন যে কোনো ভিডিওতে কিন্তু এলাকাবাসী আমাদের সঙ্গে যায় না, শুধু জায়গা দেখিয়ে দিয়ে চলে যায়। তো আজকে আমাদের সঙ্গে আসছিল এই এলাকার সম্মানিত বড় ভাই সবুজ ভাই এবং রুহুল ভাই ছিল। তো সবুজ ভাই, যেহেতু তান্ত্রিক সাহেবের মাধ্যমে এটা বিতাড়িত করছি আমরা ইনশাল্লাহ, তো এখন থেকে এলাকা সম্পূর্ণ মানে লোকজন এখান থেকে চলাচল করতে পারবে স্বাভাবিকভাবে। তো তান্ত্রিক সাহেবের উসিলায় কিন্তু এই কাজটা আমরা সম্পূর্ণ করতে পারছি। তো দর্শকের উদ্দেশ্যে কিছু বলেন, আপনাদের এলাকায় কি সমস্যা হচ্ছিল এবং এখন কেমনটা লাগতেছে?
আলহামদুলিল্লাহ, মানে তান্ত্রিক সাহেব যে কাজটা করছে, মানে তাৎক্ষণিক আমরা যাওয়ার পর পরই বুঝতে পারছি, মানে আসলে মানে শরীরটাই কিরকম যেন ফ্রেশ, মানে পাতলা, মানে আগে যেরকম এখানে আসলে পরে গা ছমছম করতো, মানে মনের মধ্যে কেমন যেন একটা ভয় ভয়
এখন আর ওই পরিবেশটা নাই।
হুম
করতো যে আমি পূর্বে একবার কথা বলছিলাম যে যখন আমি একদিন একদিন পেশাব করতে বসছিলাম বসছিলাম পিছন দিয়ে কেমন যেন স্যাঁত করে চলে গেল।
সন্ন্যাত করে হ্যাঁ
হ্যাঁ, আমি দেখলাম কিছুই বুঝলাম না।
হুম
তো ওই তারপরে তাৎক্ষণিক আমি উঠে যখন রওনা দিচ্ছিলাম তখন মানে কেমন যেন পা ওঠে ওঠে না এরকম একটা ভাব আর কি,
না এটা হয়, এটা
গা
হুম, গা হাত পা ভার
হ্যাঁ
হাত পা ভার হয়ে যায়।
হয়ে যায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একা একা যাবে লাগলে অনেক রাত হলে এটা অন্য সমস্যা জেনে নাই সেই জায়গায় হয়, আর এনে তো ফুল সমস্যা ছিল।
সমস্যা ছিল। হ্যাঁ
হ্যাঁ আর যাই হোক।
সমস্যা আছে। তারপরে আমরা প্র্যাকটিক্যালে শুনলাম যে সে হচ্ছে এখানে নিরানব্বই বছর মানে বসবাস করতেছিল।
হুম হুম
হুম হুম
তাতে বোঝা যায় যে সে অনেক পূর্বের একজন মানে
হ্যাঁ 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 এর
হ্যাঁ হ্যাঁ।
জিন হবে,
হ্যাঁ আমি বললাম না এর আগে বন্দি ছিল, বন্দি করার থাকার পর ওইটা যে কোনো ভাবে ছুটে চলে আসছে, আসার পর তারপরেও নিরানব্বই বছর ধরা রয়েছে, তাহলে আরো বেশি বয়স ছিল।
অনেক রূপ ধরে, অনেক রূপ ধরে।
আরো বেশি। হ্যাঁ,
হ্যাঁ যাই হোক, আমরা মনে করেন যে এসব কাম হরে বেড়ায় বিনামূল্যে, আমরা কিন্তু টেকা লাইনে পাই।
তো মামা
কারো যদি এরকম কোনো সমস্যার কোনো জায়গা থাকে আমার খবর দিবেন, আমরা যাব।
এবং কারণ দেখেন দর্শক এর আগে, হ্যাঁ দর্শক দেখেন এর আগে কিন্তু দুইজন আইছিল, তাই না ভাই?
না আমাদের একটা যে উপকার করলেন, আপনি
হ্যাঁ
দুইজন এর আগে আইছিল।
যদি চাওয়া পাওয়া কিছু থাকে আমরা খুশি মনে দেব।
না ভাই, আমরা এসব না না আমরা মূলত ফ্রিতে এসব কাজ করি।
জি না না ভাই, আসলে আমরা ইউটিউবে কাজ করি, পাশাপাশি আমরা এই সেবাগুলো দিয়ে থাকি, ঠিক আছে।
হ্যাঁ
আমাদের গ্রুপের নাম হচ্ছে নাইট সিকার বিডি।
হ্যাঁ
তো যাই হোক, আমরা আসলে টাকার জন্য সব জায়গায় যাই না, আমরা মূলত আমরা কাজকে বেশি
হ্যাঁ কাজ
মানুষের উপকারের জন্য
ভক্তি করি, উপকারের জন্যই আমরা কাজ করে থাকি।
হুম
তো এটা কোনো বিষয় নয়। সবচেয়ে ভালো লাগার বিষয় এটা যে যে এই জায়গায় আমাদের আগেও দুইটা তান্ত্রিক আসছিল,
আসছিল।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
কিন্তু তারা কিন্তু পরাজিত হয়ে চলে গেছে, ঠিক আছে।
পারে নাই, হ্যাঁ পারে নাই, পারে নাই।
কিন্তু আমাদের নাইট সিকার গ্রুপের কাউসার ভাই যে এটা বিতাড়িত করতে পারছে, এর জন্য আমরা খুশি এবং আপনারা
হ্যাঁ সবাই ধন্যবাদ।
অনেক খুশি।
জি।
আমরাও অনেক খুশি।
তো যাই হোক, খুবই ভালো লাগলো। তো আজকে তো সবকিছু তো ঠিকঠাক হয়ে গেছে, এখন আর কোনো সমস্যা
হ্যাঁ সব ওকে।
দেখেন এখন আর কোনো
নাই।
না না না
পাতাই লড়তেছে না, দেখেন এখন কোনো পাতাই লড়তেছে না।
হ্যাঁ, এখন সবকিছু ঠিকঠাক।
ক্যামেরাম্যান দেখাও। যাই তাহলে
তাইলে
হ্যাঁ হ্যাঁ ইনশাআল্লাহ।
আমরা কথা না বাড়িয়ে।
যাই হোক, আমরা আজকের মতো বিদায় নিই, যেহেতু সমস্যার সমাধান হয়ে গেছে।
হ্যাঁ ওকে,
আপনাদের অনেক ধন্যবাদ।
জি অবশ্যই। তো সুপ্রিয় দর্শক, আজকের মতো ভিডিও এটুকুই। দেখা হচ্ছে পরবর্তী আরেকটি কোনো ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ।